কি ভাই আপনি টাকা নিয়ে বসে আছেন কেন ভাই?
আরে ভাই চুপ থাকেন, আগে সিরিয়াল হই।
এই এক হাজার টাকা নোট, high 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 ভাই কামটা করলেন কি?
এক হাজার টাকা note সিরিয়াল এলাম।
এক হাজার টাকা নোট ছিঁড়া ফেলাইলেন কেন ভাই?
হ ভাই, আজকে তো ভাই আমি এক হাজার টাকার একটা নোট ছিঁড়ছি, আর কাস্টমার আজকে প্রতি ফ্যানে এক হাজার টাকা জিতে যাবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, কি চার্জার ফ্যান?
চার্জার ফ্যান
প্রত্যেকটা ফ্যানে এক হাজার টাকা জিতবে,
এক হাজার টাকা জিতবে এবং বাজাই বাজার যাচাই বাছাই করার পরে আমার কাছ থেকে ফ্যান নিবে।
মানে সবার সাথে আপনি এক হাজার টাকা কমে দিতেছেন।
সবার চাইতে এক হাজার টাকা কমে আজকে চার্জার ফ্যান দিব।
যে গরম পড়ছে রে ভাই, মানে এক হাজার টাকা কমে সবাই পাবে।
হ্যাঁ, এক হাজার টাকা কমে সবাই পাবে এই ফ্যান, এই ফ্যান।
কোন ফ্যান? এই ফ্যান।
জি ভাই,
ওরে ভাই আপনার কাছে এত ফ্যান।
একেবারে দেখছেন ফ্যান দিয়ে কি করছি জানেন?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ভাই বাতাস কি হইব?
একেবারে স্টিক দিয়ে লাইছি। বাতাস হইব মানে দেখেন না কি করি, এই যে দেখেন বাতাস পকেট দিব না, সুইচ টিপ দিব নাকি লাগবো না।
আচ্ছা, কি পকেটে হাত দেন কাবার তাহলে?
এই দেখেন মার মুয়ার দেখেন কি হয়, এই যে দেখেন রিমোটেই চলে,
আচ্ছা, মানে কি রিমোটে চলে? ওরে বাপ রে বাপ, একেবারে তুফান উঠে যেতেছে। হ্যাঁ আচ্ছা, মানে রিমোট দিয়ে চলে।
তুফান উড়াই দিলাম ভাই, রিমোট দিয়ে চলবো।
কিন্তু ভাই মানে আধা ঘন্টা চলার পরে কি আবার বন্ধ হয়ে যাবো নাকি?
কি বলেন, আধা ঘন্টা চলার পরে বন্ধ হয়ে যাবো। এই যে যেই ফ্যান আনছি, এই ফ্যান, এই যে
হ্যাঁ, ওরে বাবার এত বড় ফ্যান।
এত বড় ফ্যান, এই যে দেখেন কাছে আসেন আগে চালু করি।
আচ্ছা, স্পিড কত? আচ্ছা,
এই যে দেখেন এটা হলো অফ অন, আগে দাঁড়ান, প্রযুক্তি আধুনিক হইছে।
অফ অন। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন সুইচ দিতে হইব পিছে।